বসন্ত এসে গেছে। চারিদিকে পলাশ ও শিমুলের বিকশিত হাওয়ায় মনে করিয়ে দেয় বসন্ত এসে গেছে। আর সেই উপলক্ষে বিভিন্ন প্রান্তে মহা সমারোহের সাথে পালিত হচ্ছে বসন্ত উৎসব। পঁচিশে মার্চ অর্থাৎ আজ দেশ জুড়ে পালিত হচ্ছে বসন্ত উৎসব। আট থেকে আশি সকলেই মাতোয়ারা হয়ে উঠেছে রঙের খেলা বসন্ত উৎসবে। কিন্তু কেউ কি কখনো ভেবেছেন অসহায় শিশুদের কথা, যাদের বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, তারা কিভাবে খেলবে এই রঙের খেলা? আর চিন্তা ভাবনা থেকেই দুর্গাপুরের টার্মাইট অ্যান্ড সয়েল ট্রিটমেন্ট কোম্পানির পরিচালনায় এবং ফ্রেন্ডস ফাউন্ডেশনের উদ্যোগে দুর্গাপুরের একটি প্রত্যন্ত অঞ্চলে এগারো নম্বর ওয়ার্ডে কুরুরিয়া ডাঙ্গায় অসহায় শিশুদের হাতে তুলে দিলেন রং এবং পিচকারি। বসন্ত উৎসবের সকালে termite and soil treatment company এবং ফ্রেন্ডস ফাউন্ডেশনের পক্ষ থেকে কুরুরিয়া ডাঙ্গায় অসহায় শিশুদের মুখে হাসি ফোটাতে এক মানবিক উদ্যোগ গ্রহণ করেন তারা। এদিন টার্মাইট অ্যান্ড সয়েল ট্রিটমেন্ট কোম্পানির সার্ভিস ম্যানেজার অর্ণব প্রামাণিক জানায়, ব্যবসার পাশাপাশি সারা বছরই তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে চলেছেন। এবার ভাবলেন তারা যখন হোলির আনন্দে মাতোয়ারা হবেন, ঠিক তখন অন্যদিকে সমাজের অসহায় শিশুরা অভাবের তাড়নায় একটু রঙও কিনতে পারে না। তাই আজ তাদের সাধ্যমতো দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডে কুরুরিয়া ডাঙ্গায় শিশুদের হাতে হোলির সামগ্রী বিতরণ করেন।
নেওয়া হলো?
হ্যাঁ, এই উদ্যোগটা নেওয়া হয়েছে টার্মাইট অ্যান্ড সয়েল ট্রিটমেন্টের কোম্পানি থেকে আর ফ্রেন্ডস ইয়ে ফাউন্ডেশন থেকে, ঠিক আছে, সংযুক্ত করে।
মানে কি এরকম অভিনব উদ্যোগ নেওয়ার কারণ কি?
এ আমরা অ্যাকচুয়ালি প্রতি বছরই এমনি করি, ঠিক আছে। তো এই বছরে হোলিতে ভাবলাম যে একটা কিছু ইয়ে করা উচিত। তো ভাবলাম তো হোলিতে আমরা যখন খেলছি তো ওরাও খেলুক, এই উৎসাহ দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে এরকম কি মানে প্রতি বছরই হয় নাকি?
হ্যাঁ, এমনি প্রতি বছরে আমরা মানে তিন চারটে করে করি প্রায় প্রায়, ঠিক আছে। আর এমনি মার্চ টাইমেই অ্যাকচুয়ালি বেশি ইয়ে টাইপের করি।
এদিন ওই এলাকায় প্রায় একশো জন অসহায় শিশুদের হাতে হোলির খেলা সামগ্রী ও চকলেট প্রদান করা হয়। রং খেলা সামগ্রী পেয়ে অতিশয় খুশি উল্লসিত শিশুরা। তাদের ঠোঁটের কোণে এক চিলতে মিষ্টি হাসি দেখে আনন্দিত উদ্যোক্তারা। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।